পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভগবানের কাছে ভুল করেও এই একটি জিনিস আপনারা জীবনে কখনো চাইবেন না, তাহলে সর্বনাশ হয়ে যাবে। এই একটি জিনিস আমরা ভুল করে যদি পরম দয়ালের কাছে চেয়ে বসি, তাহলে সারা জীবন কিন্তু আমাদের চোখের জল ফেলতে হবে। তাই এই ভুল থেকে আজ কিন্তু আমাদের বিরত থাকতে হবে। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। কোন বিশেষ জিনিস যেটা কখনোই পরম দয়ালের কাছে চাইতে নেই, চলুন আমরা প্রত্যেকেই জেনে নেই। ভিডিও শুরু করার আগে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, দয়া করে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং অতি অবশ্যই কেমন ভিডিও আপনাদের পছন্দ, কোন কোন বিষয়ের ওপর ভিডিও পেতে চাইছেন সেটা কিন্তু কমেন্টসে লিখতে ভুলবেন না। আমরা প্রত্যেকেই ভগবানের কাছে কিছু না কিছু কিন্তু চেয়ে থাকি। প্রত্যেকেই ভগবানের কাছে প্রার্থনা করি, হে ভগবান আমার অর্থ দাও, মান দাও, যশ দাও, প্রতিপত্তি দাও, সুখ দাও, শান্তি দাও, চাকরি দাও, সমস্ত কিছু দাও, ইত্যাদি ইত্যাদি। মানুষের চাওয়ার কিন্তু শেষ নেই। ভগবান যদি মানুষের সমস্ত আশাকে পূরণ করেন, তারপরেও কিন্তু আশা আকাঙ্ক্ষা কোনোদিনও মানুষের শেষ হবে না। আর তার জন্যই কিন্তু মানুষকে কাঁদতে হয়। আমরা ভগবানের কাছে যে জিনিস চাইতে হয়, আমরা এই সংসার মোহে আবদ্ধ হয়ে সেই আসল জিনিসটাই চাইতে ভুলে যাই। আমরা ভাবি ভগবান বুঝি ম্যাজিক জানেন, তাই তার কাছে এই ইহ জগতের অপার্থিব জিনিসগুলি আমরা চেয়ে থাকি, যে জিনিসগুলিকে আমাদেরকে এই ইহ জগতেই রেখে যেতে হবে, আমরা সেগুলিকেই কিন্তু বেশি করে ভগবানের কাছে চেয়ে থাকি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণ দিলেন, পাওয়ার ধ্যান তুই যতই করিস, করার তপটি বাদ দিয়ে পাওয়ার আশা বন্ধা ততই নাকাল হবে খেদ নিয়ে। শ্রী শ্রী ঠাকুর বললেন, পাওয়ার ধ্যান তুই যতই করিস, করার তপটি বাদ দিয়ে, অর্থাৎ আমরা এই যে পাওয়ার আশায় পরম পিতার কাছে শুধু চেয়ে যাই, যেটা করলে সব পাওয়া হয় সেটা ছেড়ে, তার ফলে শ্রী শ্রী ঠাকুর বললেন পাওয়ার আশা বন্ধা ততই নাকাল হবে খেদ নিয়ে। শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে বলে দিলেন, আমরা যে পরম পিতার কাছে প্রার্থনা করি, এই প্রার্থনা কিন্তু দু রকমের হয়, একটা হচ্ছে সকাম এবং আরেকটা হচ্ছে নিষ্কাম। এই সকাম প্রার্থনা কি? এই সকাম প্রার্থনা হলো যখন আমরা নিজের জন্য, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য ভগবানকে ম্যাজিশিয়ান বানিয়ে দিই, ভগবানের কাছে চেয়ে থাকি, সেটা হলো সকাম প্রার্থনা। অর্থাৎ যখন আমরা নিজেদের জন্য শুধু পরমপিতার কাছে চাই, আমার সম্পত্তি দাও, প্রতিপত্তি দাও, অর্থ দাও, যশ দাও, সব কিছু দাও, এই যে আমার আমার করতে থাকি, পরমপিতার কাছে চেয়ে বসে নিজের জন্য, এটাই হচ্ছে সকাম প্রার্থনা। এই প্রার্থনা কিন্তু ভগবান কখনো পূরণ করেন না, সকাম প্রার্থনা। তাই পরম দয়াল বারবার করে বললেন, এই প্রার্থনা তোমার পূরণ হবে না এবং এই সকাম প্রার্থনা থেকে নিজেদেরকে বিরত রাখো। আর নিষ্কাম প্রার্থনা কি না, যখন ভগবানের কাছে অন্যের মঙ্গল কামনায় আমরা প্রার্থনা করি, তখন সেই প্রার্থনা ভগবান পূরণ করেন এবং আমরাও ভগবানের কৃপা লাভ করি। তাই আমাদেরকে ভুল করেও ভগবানের কাছে সকাম প্রার্থনা করতে নেই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, পাওয়ার দিকে ঝোঁক দিলে তোর করার নেশা টুটবে, করার দিকে ঝোঁক দিলে তোর আপনি পাওয়া ফুটবে। তাই আমাদেরকে যেটা করলে সব পাওয়া হবে সেটা করতে হবে। আর তাহলে আমাদের কিন্তু ভগবানের কাছে আর চাওয়ার দরকার হবে না আলাদাভাবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি নাম করো, তোমার সব পাওয়া হবে, কোনো কিছুরই অভাব কোনোদিন হবে না। তাই চলুন সবাই মিলে সকাম প্রার্থনা ছেড়ে দিয়ে পরম পিতার চরণতলে আশ্রয় গ্রহণ করে তার আদেশ নির্দেশ মেনে জীবনকে ধন্য করে তুলি এবং নিষ্কাম প্রার্থনা করি, অন্যের মঙ্গল কামনা করি তাঁর চরণে। তাঁর প্রদত্ত অমৃত নাম আমরা করতে থাকি, যে নাম আমাদেরকে উদ্ধার করবে, এই ইহ জাগতিক সমস্ত জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি দেবে, সেই অমৃত নাম করতে হবে। ভগবানের চরণে সকাম প্রার্থনা করলেই কিন্তু আমাদের সর্বনাশ হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, লাখ ধান্দায় মনটি ব্যস্ত, ইষ্ট ধান্দায় বইলি না, তবু চাষ বিধির দয়া মতিচ্ছন্ন বুঝলি না। তিনি আরো বললেন, কি চাষ আগে ঠিক করে নে, দেখ সোজা পাশ কি করে, ওরে পাগল বৃত্তি মাতাল, সৎভাবে চল তাই ধরে। তো এই বিধান আমাদের কিন্তু মানতেই হবে, এছাড়া আর অন্য কোনো পথ নেই। আমরা আমাদের নিজেদের জন্য যখনই যা কিছু দরকার পরম দয়ালের শ্রীচরণে যে প্রার্থনা জানাই, সেই প্রার্থনা না করে অন্যের যাতে মঙ্গল হয়, যাতে অন্যের উন্নতি হয়, অন্যের সমস্ত কিছু লাভ হয়, সেই নিষ্কাম প্রার্থনা যদি করতে পারি এবং পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে যদি পরম দয়ালের নাম জপ করতে পারি, তাহলেই কিন্তু পরম দয়াল স্বয়ং আমাদেরকে রক্ষা করবেন এবং তিনি স্বয়ং আমাদেরকে দেবেন না। তার কাছে আলাদা করে আমাদের আর চাওয়ার কিছু থাকবে না। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, কখনো কোনো জটিল পরিস্থিতিতে ভয় পাবেন না। পরমপিতাকে বিশ্বাস করুন, পরমপিতার উপর সমস্ত কিছুকে ছেড়ে দিন। পরমপিতার কাছে প্রার্থনা করুন, হে দয়াল, যাতে আমার মঙ্গল হবে সেটা যেন আমার সাথে ঘটে। এইটা যদি তার প্রতি বিশ্বাস করে তার শ্রীচরণ উৎসর্গ করতে পারেন, এইভাবে যদি নিজেকে তার চরণে ঠাঁই দিতে পারেন যে জাগতিক যা কিছু সমস্যা, যা কিছু বাধা বিপত্তি, দুর্ঘটনা, গ্রহদোষ, ফাঁড়া, সমস্ত কিছু থেকে তিনি আমাদেরকে বাঁচিয়ে দেবেন। তো সেই বিশ্বাসটুকু তার প্রতি করুন এবং তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলুন। দেখবেন জীবনে কখনো আর আপনাকে কষ্ট পেতে হবে না, সমস্ত বাধা বিপদ গ্রহদোষ আপনি উড়ে যাবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।